আপনারা শুনছেন Pretkotha two point zero. তো শুরু করা যাক আজকের ঘটনা। আজকের ঘটনার নাম রহস্যময় হাসপাতাল। আর পৃথিবীর বুকে এমন কিছু হাসপাতাল আছে যেগুলোকে ঘিরে লুকিয়ে থাকে অদ্ভুত রহস্য। এই গল্পের হাসপাতালটি তেমনই এক জায়গা, সুধাময়ী মেমোরিয়াল হসপিটাল, যেখানে রোগীরা সেরে ওঠে না, বরং হারিয়ে যায় এক এক অজানা অন্ধকারে। বৃষ্টি ভেজা এক সন্ধ্যা, অরিন্দম নামের এক যুবক দুর্ঘটনার পর আহত অবস্থায় হসপিটালটিতে ভর্তি হয়। চোখ মেলে দেখে দেয়ালে হলদেটে আলো, দেয়ালে ঝোলানো প্রাচীন প্রাচীন ছবি আর ভিজে শ্বাস নেওয়ার অদ্ভুত গন্ধ। নার্স মৃণালিনী তার দিকে তাকিয়ে হাসে। অরিন্দমের শরীর যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু নার্সের চোখের দিকে তাকিয়ে অদ্ভুত এক নিস্তব্ধতা অনুভব করল। মৃণালিনী শান্ত কণ্ঠে বলল, সব ঠিক হয়ে যাবে অরিন্দম, বিশ্রাম নাও। প্রথম রাতেই অরিন্দম ঘুমের মধ্যে অদ্ভুত শব্দ শুনতে পায়, কখনো হাসির আওয়াজ, কখনো কান্নার। চোখ মেলে দেখে ওর বিছানার পাশের পর্দার আড়ালে ছায়ার মতো কিছু নড়ছে। পরদিন সকালে ডাক্তার চৌধুরী আসে, গম্ভীর স্বরে বলে, তোমার অবস্থা স্থিতিশীল, কিন্তু আমাদের হসপিটালের নিয়ম মানতে হবে। অরিন্দমবাবু জিজ্ঞেস করে, কী নিয়ম ডাক্তারবাবু? ডাক্তারবাবু বলেন, কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। অরিন্দমের মনে অদ্ভুত ভয় জমতে থাকে। রাতের বেলা অরিন্দমের পাশের খালি বেডে একজন বৃদ্ধাকে ভর্তি করা হলো। বৃদ্ধা অন্ধকারে ফিসফিস করে বলল, বাঁচতে চাইলে হাসপাতাল থেকে পালিয়ে যা। অরিন্দম হতভম্ব, সে জিজ্ঞেস করে, কেন? বৃদ্ধা নিঃশ্বাস ফেলে বলল, এই হাসপাতালে মানুষ বাঁচে না, ওরা আত্মা নিয়ে খেলে। অরিন্দম গভীর রাতে উঠে পড়ে, হাসপাতালের করিডোর দিয়ে হেঁটে যায়। দেয়ালের পুরনো ছবি থেকে ভেসে আসে অদ্ভুত হাসির শব্দ। সে দেখে মৃণালিনী এবং ডাক্তার চৌধুরী এক ঘরে একসঙ্গে দাঁড়িয়ে কিছু মন্ত্রপাঠ করছে। মোমবাতির আলোয় দেয়ালে লেখা, অমরত্বের জন্য উৎসর্গ। অরিন্দম বুঝতে পারে হাসপাতাল আসলে এক কোনো চিকিৎসালয় নয়, এ এক অদ্ভুত তান্ত্রিক আখড়া। ওরা রোগীর প্রাণশক্তি শোষণ করে নিজেরা অমর হতে চায়। অরিন্দম জানে এখন না পালালে বাঁচা যাবে না। সে করিডোর দিয়ে ছুটতে থাকে। হঠাৎ করিডোরের আলো নিভে যায়। চারপাশে শুধু অন্ধকারে আর ফিসফিস শব্দ, কে যেন ওর নাম ধরে ডাকছে। দরজার কাছ থেকে পৌঁছে দরজা খুলতে যাবে, তখন মৃণালিনী পিছন থেকে বলল, কোথায় যাচ্ছ অরিন্দম? অরিন্দম ভয়ে পিছনে তাকায়। মৃণালিনীর চোখ লাল, অদ্ভুত হাসি মুখে। তার পিছনে ডাক্তার চৌধুরী। ডাক্তারবাবু ফিসফিস করে বলল, এখন তোমার সময় শেষ, আমাদের হয়ে চিরকাল এখানে থাকবে তুমি। অরিন্দম জানে লড়াই করতে হবে। হাসপাতালের ভিতরে পুরনো চূড়ান্ত মন্ত্রপাঠের রুমে ঢুকে পড়ে। দেয়ালে প্রাচীন যন্ত্রাংশ আর রক্তের ছাপ। হঠাৎ মোমবাতির আলোয় বৃদ্ধা রোগীর ছায়া দেখা যায়। বৃদ্ধা অরিন্দমের হাত ধরে বলল, ওদের খেলা শেষ করার সময় এসে গেছে, ভয় পেও না, আমি আছি।
বৃদ্ধা অরিন্দমকে এক প্রাচীন তাম্র তাম্রমূর্তি ধরিয়ে দেয়। মূর্তিটি স্পর্শ করা মাত্রই মন্ত্রপাঠের ঘর কেঁপে ওঠে। মৃণালিনী আর ডাক্তার চিৎকার করে ওঠে। হাসপাতালের দেয়াল ফেটে আলো বেরোতে থাকে। হাসপাতালের কংক্রিট ভেঙে পড়ে। অরিন্দম আর বৃদ্ধা বেরিয়ে আসে ধুলো আর ধ্বংসস্তূপের ভিতর দিয়ে। ভোরের আলোয় অরিন্দম ভাবে, সবটাই কি স্বপ্ন? কিন্তু পিছনে ফিরে দেখে হাসপাতাল উধাও, ফাঁকা জমি আর কিছু ভগ্নস্তূপ। বৃদ্ধা ফিসফিসিয়ে বলল, হাসপাতালের নামে যে ভয়াবহতা লুকিয়ে থাকে তা কখনো হারায় না, একদিন আবার নতুন নামে ফিরে আসবে। অরিন্দম আকাশের দিকে তাকিয়ে গভীর শ্বাস নেয়। জীবন এক অদ্ভুত যাত্রা, যেখানে ভয় আর অজানা জিনিস মিশে থাকে। গল্পটি আপনাদের কেমন লাগলো? গল্পটি যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.